গাছে পাতার চেয়ে ফলের সংখ্যা বেশি। অক্টোবরের প্রথম সপ্তাহেই রং চলে এসেছে কমলাতে। এই জাতটি নিয়ে সজল ভাই খুবই আপ্লুত। ভাই, এই জাতটি নিয়ে আপনার এত কনফিডেন্স কেন?
ভাই কনফিডেন্স, এটা হচ্ছে ম্যান্ডারিন কমলা। আর বড় বৈশিষ্ট্য, আমাদের যে কমলাগুলো আছে সব বেশিরভাগই ডিসেম্বর জানুয়ারি মাসের দিকে কালার আসে, কিন্তু এটা অক্টোবরই হচ্ছে কালার চলে এসেছে। এটা হচ্ছে আপনার ক্যালিফোর্নিয়ার থেকে এক ভাই আমাকে দিয়েছিল। আর ক্যালিফোর্নিয়ার এই জাতটা, এটা হচ্ছে ম্যান্ডারিন কমলা। আর এ ফোর ম্যান্ডারিন আছে, সেটাও আমাদের অ্যাডভান্স কালার চলে এসেছে। তা আমি আশাবাদী যে আমার কৃষক ভাইরা যাতে এই কমলাগুলো লাগাইতে পারে। এটা অ্যাডভান্স উঠলে এটা মার্কেটে ব্যাপক আকার একটা চাহিদা থাকবে। আর এটা আপনাকে খাওয়াইছি, আবার খাওয়াবো। এটা মিষ্টিও খুবই ভালো, আর খোসাও উঠছে, আর ফলের কালারটা, ভিতরের কালারটা কিন্তু খুবই সুন্দর একটা দারুণ একটা কালার। আর এখনই ব্যাপারীরা আমাদের এই বাগানে যারা আসে, তারা এই কমলাগুলো অলরেডি কিনতে চাচ্ছে, যে এগুলো আপনার প্রায় দুইশো টাকার কাছাকাছি রেট দিতে চাচ্ছে। যে এখন তো বাংলাদেশে কোথাও কোনো জায়গায় কিন্তু কমলার কালার আসেনি, কিন্তু আমাদের বাগানে এই ক্যালিফোর্নিয়ার এই জাতটা খুবই ভালো সুন্দর কালার চলে এসেছে, আর খাইতেও অনেক সুস্বাদু।
আচ্ছা, আমি একটা জিনিস অবাক হলাম। আমি প্রথমত ভাবছিলাম যে এটা টক হবে, আপনি যখন আমাকে ক্যামেরার বাইরে খাওয়ালেন, কিন্তু এর মিষ্টতা অনুভব করে আমি সত্যিই খুব অবাক হয়েছি।
জি জি জি।
একদমই টক নয়। আমি আবার একটু খেয়ে দেখাতে চাই। বিসমিল্লাহ। অনেক রস, রসের কোনো অভাব নেই।
আর সিডও কম, মানে অন্য কমলায় যে সিড থাকে এর কোনো সিড নেই।
রাইট। আচ্ছা আচ্ছা, কি পরিমাণে রস!
এটা হচ্ছে আপনার প্রচুর পরিমাণে জুস আছে, আর খাইতেও অনেক সুস্বাদু। আর ফ্লেভার দেখেছেন, মানে কমলাটা ভাঙার পরে পুরো একদম ফ্লেভার হয়ে গেছে বাগানটা।
রাইট। আচ্ছা, এইটা হচ্ছে এত পরিমাণে ধরলো কিভাবে?
এটা হচ্ছে দুই বছর এক মাস বয়স। আর আমি দুই হাজার ত্রিশ সালের ভিতরে আমার বাংলাদেশে এমন এমন মালটা কমলার ভ্যারাইটি দেখাবো। আমাদের দেশে মানে বিশেষ করে তেইশ হাজার কোটি টাকার মালটা বাইরের দেশ থেকে আসে, সাতাশ হাজার কোটি টাকার হাতে মালটা আসে। তা আমি চাই যে বাংলাদেশ থেকে আরো দেশের বাইরে যেন যাই। তা আমি এবছরও প্রায় বিশ থেকে বাইশটা মালটা কমলার ভ্যারাইটি রিলিজ দেবো। বাংলাদেশে কোনো কাউরের কাছে এই জাত নাই।
আচ্ছা, এই আপনার বাগানের ঠিকানাটা একটু বলে দেন আমাদের দর্শক।
আমি একজন কৃষি উদ্যোক্তা, আমার নাম মোহাম্মদ সজল, আমার গ্রাম মানিকপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা।
আমরা ভিডিওর স্ক্রিনে সজল ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেবো। আমরা চাই যে এই যে উন্নত প্রজাতিগুলো আছে সেটা কৃষক চাষাবাদ করুক এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হোক। অনেক সময় বলে থাকে যে ফেসবুক ইউটিউবের ভিডিও দেখে চাষ করলে সে বাস খায়।
জি,
তো আসলে এই জাতটি কৃষকের জন্য কতটা ঝুঁকিপূর্ণ কিংবা কতটা লাভজনক?
এটা দুই বছর এক মাস বয়স। এমনি সাইটাস এমন একটা ভ্যারাইটি, মানে প্রথম বছরে ফল হইলে কিন্তু একটু হ্যাঁকা ব্যাকা হয়, কিংবা হচ্ছে মিষ্টি কম হয়, শীত বেশি হয়। কিন্তু আমার যে নতুন ভ্যারাইটিগুলো একটারও এরকম কোনো প্রবলেম দেখতে পাচ্ছি না। এটা আপনার প্রথম বছরেই খুবই ভালো রেজাল্ট, এটা বাণিজ্যিকভাবে নিঃসন্দেহে করা যাবে। আর আমি নিজেও এগুলো নিয়ে আরো কাজ করব, এগুলো দেশের প্রতিটা জায়গায় প্রতিটা জেলায় আমি ছড়াই দিতে চাই। আর একটা যাতে এই কমলা গাছ একজনের বাড়িতে থাকে, একটা ছাদ বাগানেও যাতে রাখা যায়, সে আপনার কমলা চাহিদা পূরণ করতে পারবে।
এবং এটাতে যেহেতু অগ্রিম উঠছে, বাজারে দামও বেশি পাচ্ছেন।
জি, দাম পাওয়া যাবে ভালো।
রাইট, খুবই চমৎকার ব্যাপার। এই জাতটি উনি আমেরিকা থেকে নিয়ে এসেছে, ক্যালিফোর্নিয়া থেকে, এবং আমি প্রথমে যেটা ভাবছিলাম সেটা একদমই না, রং এসেছে এবং সেই রকম পরিপক্ক না হলেও মিষ্টির বেলায় কিন্তু একেবারে ঠিকঠাক।